আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খবরের সাতকাহনে আপনাদের স্বাগতম। আমি মেশকাত শরীফ আজ আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের কয়েকটি শীর্ষস্থানীয় পত্রিকার আজকের দিনের প্রধান প্রধান খবরগুলো নিয়ে। আজকের আলোচনায় থাকছে নির্বাচনের সময় সশস্ত্র বাহিনীর ক্ষমতা ফিরে পাওয়া, চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশিদের হাতে যাওয়া, করদাতাদের ব্যাংক তথ্যে এনবিআরের প্রবেশাধিকারের চেষ্টা, জুলাই সনদ নিয়ে রাজনৈতিক বিতর্ক, ছাত্র সংসদ নির্বাচন ঘিরে প্রস্তুতি এবং পটুয়াখালী বিদ্যুৎ কেন্দ্রের কয়লা সংকট সহ আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়। শুরু করছি কালের কণ্ঠের একটি প্রতিবেদন দিয়ে, যার শিরোনাম ১৬ বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছে সশস্ত্র বাহিনী। এই খবরে বলা হয়েছে, নির্বাচন কমিশন গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ সংশোধন করার উদ্যোগ নিয়েছে। এর মাধ্যমে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবারও অন্তর্ভুক্ত করা হবে। এর ফলে ভোটের সময় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা সশস্ত্র বাহিনীকে আর কারো নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে না। তারা পুলিশের মতোই নির্বাচনী অপরাধের জন্য যে কাউকে ওয়ারেন্ট ছাড়াই গ্রেফতার করতে পারবে। ২০০১ সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের আগে এই ক্ষমতাটি দেওয়া হলেও ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তা বাতিল করে দিয়েছিল। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান এক বক্তব্যে সব সেনা সদস্যকে নির্বাচনের সময় আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। এবার চলুন বন্দর ও অর্থনীতির খবরে নজর দেওয়া যাক। সমকালের প্রধান শিরোনাম, বিদেশিদের হাতে যাবে ৫ টার্মিনাল, খরচ বৃদ্ধির শঙ্কা। প্রতিবেদনটি বলছে, চট্টগ্রাম বন্দরের ৭টি টার্মিনালের মধ্যে ৫টির পরিচালনার দায়িত্বই বিদেশি প্রতিষ্ঠানের হাতে চলে যাচ্ছে। বর্তমানে ৪টি কন্টেনার টার্মিনালের মধ্যে পতেঙ্গা কন্টেনার টার্মিনাল বা পিসিটি পরিচালনা করছে সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনাল, আর সবচেয়ে বড় terminal New Mooring container terminal বা এনসিটি, যা বন্দরের ৪৪% কন্টেনার ওঠানামা করে, সেটি ডিসেম্বরে আবুধাবি ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হচ্ছে। এছাড়াও নতুন ৩টি টার্মিনাল, বে টার্মিনাল ১ ও ২ এবং লালদিয়া, এগুলো বিদেশিদের হাতেই যাবে। বাংলাদেশি কোম্পানির হাতে থাকছে শুধু সিসিটি ও জিসিবি নামের দুটি টার্মিনাল। বন্দর ব্যবহারকারীরা বলছেন, এতে বন্দরের মুনাফা বাড়লেও আমদানি রপ্তানিকারকদের খরচও বাড়বে, কারণ নতুন করে ৭০ থেকে ১০০% শুল্ক বাড়ানোর প্রস্তাবে ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে। অর্থনীতিবিদ আনু মুহাম্মদ প্রশ্ন তুলেছেন, দেশের সক্ষমতা থাকা সত্ত্বেও কেন বিদেশি অপারেটর আনতে হবে? এতে ভবিষ্যতের নিয়ন্ত্রণও তাদের কাছে চলে যাবে। অর্থনীতি বিষয়ক আরেকটি গুরুত্বপূর্ণ খবর ছেপেছে ইংরেজি দৈনিক the business standard. তাদের প্রধান শিরোনামের বাংলা করলে দাঁড়ায়, করদাতাদের ব্যাংক হিসাবের তথ্যে সরাসরি প্রবেশাধিকার চায় এনবিআর। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর করদাতাদের ব্যাংক হিসাবের তথ্যে রিয়েল টাইম অ্যাক্সেস বা সরাসরি প্রবেশাধিকার চাইছে। এর মধ্যে থাকবে ব্যাংক ব্যালেন্স, সুদের আয় এবং ব্যাংক কর্তৃক উৎসে কেটে রাখা করের মতো তথ্য, যা করদাতার অনলাইন রিটার্নে সরাসরি যুক্ত হয়ে যাবে। এনবিআর কর্মকর্তাদের মতে, এর লক্ষ্য হল কর ফাঁকি রোধ করা, স্বচ্ছতা বাড়ানো এবং রিটার্ন দাখিলের প্রক্রিয়া সহজ করা।
গত ১৪ই আগস্ট বাংলাদেশ ব্যাংক ও অর্থ বিভাগকে পাঠানো এক চিঠিতে এনবিআর তাদের এই প্রস্তাবটি পুনর্বিবেচনার জন্য অনুরোধ করেছে। বিশেষজ্ঞরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেছেন, এটি কর ফাঁকি রোধে সহায়ক হবে। এবার রাজনৈতিক অঙ্গনের খবরে আসি। প্রথম আলোর প্রধান শিরোনাম, সংবিধানের উপরে জুলাই সনদের প্রাধান্য নিয়ে প্রশ্ন। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি জুলাই জাতীয় সনদের সমন্বিত খসড়ার কিছু বিষয় নিয়ে আপত্তি জানিয়েছে। তাদের মূল প্রশ্ন হল, কোনো রাজনৈতিক সমঝোতার দলিল সংবিধানের উপরে স্থান পেতে পারে কিনা। বিএনপি বলছে, জুলাই সনদকে সংবিধানের উপরে প্রাধান্য দিলে একটি খারাপ নজির তৈরি হবে। গতকাল দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ সাংবাদিকদের কাছে বিএনপির এই অবস্থান তুলে ধরেন। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি মনে করছে, বিএনপির এই অবস্থান ভবিষ্যতে সনদটি নিয়ে বিতর্ক তৈরি করতে পারে। আর জামায়াতে ইসলামী কিছুটা কৌশলী অবস্থান নিয়ে বলেছে, প্রয়োজনে এ বিষয়ে বিশেষজ্ঞদের মতামত নেওয়া যেতে পারে। জানা গেছে, নির্বাচনের স্বার্থে বিএনপি সনদের বিষয়ে যতটা সম্ভব ছাড় দেবে। নির্বাচন নিয়েই আরেকটি ভিন্ন আঙ্গিকের খবর করেছে দেশ রূপান্তর। তাদের প্রধান খবর, তিন স্রোতের পাকে ভোট। প্রতিবেদনটি বলছে, প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়ায় জনমনে অনিশ্চয়তা কিছুটা কেটেছে, তবে ভোটের পক্ষে বিপক্ষে নানা সমীকরণ চলছে। একদিকে যেমন দ্রুত নির্বাচন না করার জন্য রাজনৈতিক তৎপরতা আছে, তেমনি নির্বাচন আদায়ের জন্য দলগুলো সক্রিয়। যেমন বিএনপি বলছে জনগণ ভোট দিতে প্রস্তুত, তাই দ্রুত নির্বাচন প্রয়োজন। অন্যদিকে জামায়াতে ইসলামী বলছে পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আর এনসিপি বলছে আগে সংস্কার ও বিচার, তারপর নির্বাচন। এই তিন ভিন্নমুখী দাবির কারণে ভোটের ঘোষণা এলেও সব জটিলতা কেটে গেছে তা বলা যাচ্ছে না। এদিকে আজ জুলাই সনদে স্বাক্ষরের দিন ধার্য থাকলেও বিএনপি ইতোমধ্যে এতে স্বাক্ষর না করার ইঙ্গিত দিয়েছে, যা নতুন করে সংশয় তৈরি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের একটি উদ্যোগ নিয়ে খবর ফেঁচাচুকুর পত্রিকা। তাদের প্রধান শিরোনাম, প্রকল্প ৯-৬ লাগাম টানার চেষ্টায় সরকার। খবরটিতে বলা হয়েছে, সরকারি প্রকল্পের পরিকল্পনা, অনুমোদন ও বাস্তবায়ন প্রক্রিয়ার সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো সমাধানের চেষ্টা করছে বর্তমান সরকার। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগে আয়োজিত এক উচ্চ পর্যায়ের কর্মশালায় প্রকল্প বাস্তবায়নের নানা সমস্যা চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে রয়েছে যথাযথ সম্ভাব্যতা যাচাই না করে প্রকল্প গ্রহণ, অংশীদারদের মতামত না নেওয়া, নকশায় ত্রুটি, অযৌক্তিক ব্যয় নির্ধারণ, ঘন ঘন প্রকল্প পরিচালক বদলি, ভূমি অধিগ্রহণের সমন্বয়হীনতা এবং পরামর্শকদাতী প্রতিষ্ঠানের উপর অতিরিক্ত নির্ভরশীলতা। এই সমস্যা সমাধানে নিবিড় মনিটরিং নিশ্চিত করা, অভিজ্ঞ ও পূর্ণকালীন প্রকল্প পরিচালক নিয়োগ এবং প্রকল্প শেষ হওয়ার আগেই এর স্থায়িত্ব নিশ্চিত করার মতো কিছু সুপারিশ উঠে এসেছে। শিক্ষাঙ্গনের খবর নিয়ে শিরোনাম করেছে ইংরেজি দৈনিক নিউ এজ। তাদের প্রধান শিরোনামের বাংলা হল, ঢাবি, রাবি, জাবির ছাত্র সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে ছাত্র সংগঠনগুলো। আগামী সেপ্টেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র সংগঠনগুলো সক্রিয় হয়ে উঠছে। দীর্ঘ সময় পর ছাত্র প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাওয়ায় সাধারণ শিক্ষার্থীরা উচ্ছ্বসিত, তবে একই সাথে ক্যাম্পাসের সুরক্ষা ও স্থিতিশীলতা নিয়ে তারা উদ্বিগ্ন।
বিশেষ করে নির্বাচনের সময় বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে কিনা তা নিয়ে তাদের মধ্যে সন্দেহ আছে। শিক্ষার্থীরা আশা করছেন, গত জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনের পর এবার ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং ক্যাম্পাসে দমনপীড়ন বা বৈষম্যের পুনরাবৃত্তি হবে না। বণিক বার্তার একটি প্রতিবেদন বলছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বহু নেতা বিদেশে পালিয়ে গেছেন। তাদের দ্বিতীয় প্রধান শিরোনাম, বিদেশে পলাতক আওয়ামী লীগের ২,০০০ অধিক নেতা, ভারতীয় অন্তত ১৩০০। প্রতিবেদনটি দাবি করা হয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের অন্তত ২,০০০ নেতা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এদের মধ্যে ১,৩০০-রও বেশি ভারতে আশ্রয় নিয়েছেন, যার বড় অংশই পশ্চিমবঙ্গে অবস্থান করছেন। এছাড়াও নেপাল, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা এবং সংযুক্ত আরব আমিরাতেও অনেকে আশ্রয় নিয়েছেন। বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের এক সাবেক মন্ত্রী বণিক বার্তাকে বলেছেন, আমরা যারা মাঠে রাজনীতি করে উঠে এসেছি তাদের জন্য বিদেশে অবস্থান খুবই কষ্টসাধ্য। অন্যদিকে দলটির সাবেক সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী দাবি করেছেন, সারা দেশে নেতাকর্মীদের উপর হামলা, মামলা ও হত্যার কারণে জীবন বাঁচাতে তারা নিরাপদ আশ্রয় বেছে নিতে বাধ্য হচ্ছেন। সবশেষে দৈনিক সংবাদের একটি খবর, যা দেশের বিদ্যুৎ খাত নিয়ে উদ্বেগ তৈরি করেছে। পত্রিকাটির প্রধান খবর, অনিয়মের অভিযোগ, কয়লা আমদানির দরপত্র বাতিল, সংকটে পটুয়াখালী ১৩২০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র। প্রতিবেদনে বলা হয়েছে, পটুয়াখালী কয়লা বিদ্যুৎ কেন্দ্রের জন্য দীর্ঘমেয়াদী কয়লা আমদানির একটি দরপত্র অনিয়মের অভিযোগে বাতিল করেছে বিদ্যুৎ বিভাগ। একটি তদন্ত কমিটির সুপারিশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পুনরায় দরপত্র আহ্বানের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগেও ৩ দফা দরপত্র বাতিল হয়েছিল। এবারের বাতিলের ফলে বিদ্যুৎ কেন্দ্রটির পূর্ণমাত্রায় বাণিজ্যিক উৎপাদনে যাওয়া আবারও পিছিয়ে পড়বে এবং এটি বড় ধরনের আর্থিক সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংশ্লিষ্ট মহলে প্রশ্ন উঠেছে, কেন বারবার দরপত্র বাতিল হচ্ছে? অভিযোগ রয়েছে, একটি সিন্ডিকেট তাদের পছন্দের ঠিকাদার কাজ না পাওয়ায় চাপ সৃষ্টি করে পুনঃদরপত্রের পরিস্থিতি তৈরি করছে। আজকের জন্য এটুকুই। আশা করি বিস্তারিত আলোচনা আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।